আচ্ছা।
2 বছরের চার্জার, ইস্টম্যান চার্জার দিয়ে 1000 মোটর কন্ট্রোলার, 1 বছরের গ্যারান্টি, চ্যাসিস 3 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 1000 মোটর কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, তো এটা আমরা মডেল দেখে নিলাম। তো এর পরের কি মডেল আছে?
1 লাখের গাড়ি এটা বিশ্বকর্মা পুজোতে এর মধ্যেই এই গাড়িটা নিবে।
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনি কি 1,15,000-তেই গাড়িটা পাচ্ছেন? 1,15,000-তে কি এই গাড়িটা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, 1,15,000 এই গাড়িটা পাচ্ছি।
কোথা থেকে এসছেন আপনি?
আমি কোড়া বাবুপাড়া, মধ্যমগ্রাম, হৃদয়পুর।
সেটা কত দূর? মধ্যমগ্রাম হৃদয়পুর।
হ্যাঁ,
তো এই গাড়ির ফিচার সম্বন্ধে আপনার কি আইডিয়া আছে?
আমার এখন অব্দি আইডিয়া নেই, আমি গাড়িটা চালাবো, চালানোর পরে।
24 মাসে, 24 মাস মানে 2 বছর, 2 বছরের ওয়ারেন্টি থাকছে, যেটা হচ্ছে চার্জারে।
24 মাসে।
আচ্ছা, যদি আমরা
কালার বিভিন্ন রকমের দাদা পেয়ে যাবে, স্কাই কালার রয়েছে, এদিকে ব্লু কালার, ওইদিকে রেড কালার, পরপর দেখাতে পারো দাদা, আসো দেখে যাও,
আচ্ছা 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 আচ্ছা, আমরা এই এর ব্যাটারিটার যদি আচ্ছা
দেখাতে বলবো। কালারের গ্লেজ দেখলে বুঝতে পারবে দাদা, এই কালার কেউ আনতে পারবে না দাদা।
আচ্ছা আচ্ছা
এই কালারটা দেখো, এই কালারটা জুম করে তাহলে বুঝতে পারবে, এই কালার কেউ আনতে পারবে না দাদা। এই কালার, ওই যে কালারটা ব্লু কালার, কেউ আনতে পারবে না দাদা।
আচ্ছা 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 আচ্ছা, এই মডেলে 15 মাসের ব্যাটারি দিয়ে দাম থাকছে বিশ্বকর্মা পুজোর মধ্যে এলে পরে 1,20,000-র মধ্যে পেয়ে যাবে।
1,20,000, কিন্তু 1,20,000 তো তোমায় বললাম যে তোমার চ্যানেল দেখে যে আসবে বা বিশ্বকর্মা পুজোর আমার এটাই একটা অফার, যেটা 1 লাখ, উনি 1,20,000 না, 5,000 টাকা ডিসকাউন্ট করে উনি 1,15,000-তে পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1,15,000-তে পেয়েছে। তো বন্ধুরা মানে এটা আচ্ছা আচ্ছা, তাই না?
এটা এই বিশ্বকর্মা পুজো অব্দি অফারটা থাকবে, এরপরে আর থাকবে না দাদা।
আচ্ছা, এরপরে তুমি কি যেন দেখাচ্ছিলে, একটা কি মডেল দেখাচ্ছিলে বলছিলে?
এটা
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি কি ভালো আছো। তবে আজ আমি কোথায়, যেটা হচ্ছে খোকাপুর বারাসাত। হ্যাঁ, যেটা এখানকার ভিডিও তোমরা অবশ্যই এর আগে দেখেছো। তবে আজকে আমি কোথায় এসেছি, যেটা হচ্ছে কেপিটি মোটরসের ম্যানুফ্যাকচার ইউনিটে। হ্যাঁ, আজকে আমরা কি দেখবো, অবশ্যই টাইটেল এছাড়া থাম্বনেল তোমরা দেখেছো, যেখানে থাকছে বিশ্বকর্মা পুজোর মধ্যে তোমরা যদি বিশেষ করে ভাবছো ইরিশকা কিনবে, তো ইরিশকাতে থাকছে সেল। আমরা দেখেছি এর আগে কি দেখেছি, জামা কাপড়ের সেল, কিন্তু আজকে থাকছে যেটা হচ্ছে টোটোর ওপর, বিশেষ করে ইরিশকার ওপর থাকছে সেল। তো কি থাকবে অবশ্যই কিন্তু জানবো। তবে তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটি প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমরা কিন্তু যাচাই করে নেবে যে প্রোডাক্টটা কি আছে।
আমার খারাপ,
তবে আজকে আমরা ডেকে নেবো যেটা হচ্ছে কেপিটি মোটরসের, যেটা হচ্ছে ম্যানেজার রাজাদাকে। রাজাদা কেমন আছো?
ভালো আছি দাদা, বলো।
আজকে কি কি ব্যাপার, তুমি এত ডাকাডাকি করছে, কি সেল, সেল মানে কি, সেলটা কি?
এটা বিশ্বকর্মা পুজোর অফারে, এটা অফার।
আচ্ছা আচ্ছা, কি থাকছে
দেখো দেখো গাড়ি দেখো আগে, তাহলে দেখে নিয়ে বলছি, আগে গাড়ি ফিচার্স গুলো দেখিনি, তারপরে দাম নিয়ে কথা বলবো।
আগে গাড়ি দেখতে হবে। তো চলো বন্ধুরা, গাড়ি আগে দেখে নিই, তারপরে দেখবো কি থাকছে। তো কি দেখাচ্ছে?
দেখো
আচ্ছা
2 বছর চেসিসের গ্যারান্টি যেরকম থাকে, 2+1, 3 বছর পেয়ে যাবে।
আচ্ছা, 3 বছর। আচ্ছা, 2+1। আচ্ছা আচ্ছা,
মোটরের গ্যারান্টি 1 বছর, কন্ট্রোলারের গ্যারান্টি 1 বছর, চার্জার 2 ইয়ার্স, চার্জার 2 বছর থাকবে।
মোটর গ্যারান্টি 1 বছর। আচ্ছা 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 আচ্ছা, তো কি থাকছে এটা? অ্যালয় হুইলটা কি এখন পুজোর জন্য কি একটু কালার ফালার করেছো নাকি?
এটা পুজোর জন্য এই কালারিংটা করা হয়েছে।
আচ্ছা, মানে আমি কোথাও না কোথাও ধরে ফেলেছি।
একদম
হ্যাঁ,
একদম ঠিক কথা। এইটা কালারিং যেটা যে যেরকম চাইবে ওই রিমটা তো দেখাতে পারো যেরকম যে এই কাস্টমার এই গাড়িটা ডেলিভারি হচ্ছে 1 লাখ টাকায় 6 মান্থের ব্যাটারি দিয়ে পেয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে 1 লাখ টাকায়, মানে
6 মাসের ব্যাটারি দিয়ে পেয়ে যাবে,
1 লাখ টাকা ইরিশকা কি করে সম্ভব?
1 লাখ টাকায় পেয়ে যাবে 6 মান্থের ব্যাটারি দিয়ে, 100 অ্যাম্পিয়ারের 6 মান্থের ব্যাটারি দিয়ে, 2 বছরের চার্জার, ইস্টম্যান চার্জার দিয়ে, 1000 মোটর কন্ট্রোলার, 1 বছরের গ্যারান্টি, চ্যাসিস 3 বছর গ্যারান্টি।
আচ্ছা, 6 মাসের। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 মোটর কন্ট্রোল। আচ্ছা আচ্ছা, তো এটা আমরা মডেল দেখে নিলাম। তো এর পরের কি মডেল আছে?
1 লাখের গাড়ি, এটা বিশ্বকর্মা পুজোতে এই 1 লাখ গাড়ি এই অফারটা আছে।
আচ্ছা, শুধু বিশ্বকর্মা পুজোর জন্য। আচ্ছা, এরপরে এরপরে এরপরে
এরপরে যদি কাস্টমার এই গাড়িটা 1 বছরের ব্যাটারি দিয়ে নিতে যায়, আমাদের কাছে এখন 1 বছরের নেই, আমাদের কাছে 15 মাসের আছে ইস্টম্যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের 15 মাসের ইস্টম্যান স্টকটা একটুখানি দাদা দেখাও,
আচ্ছা, মানে লাটকে লাট পড়ে আছে
যেটা দিয়ে পুরো ইস্টম্যান ব্যাটারিও দেবো, ইস্টম্যান চার্জারও দেবো এর সাথে, যেটা 2 বছর গ্যারান্টি চার্জারে, ব্যাটারি 15 মাসে।
একদম। আচ্ছা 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 আচ্ছা,
গাড়ির দাম আছে হচ্ছে 1,20,000।
1,20,000, মানে 15 মাসের ব্যাটারি দিয়ে দাম থাকছে বিশ্বকর্মা পুজোর মধ্যে এলে পরে 1,20,000-র মধ্যে পেয়ে যাবে।
এই 1,20,000, কিন্তু 1,20,000 তো তোমায় বললাম যে তোমার চ্যানেল দেখে যে আসবে বা বিশ্বকর্মা পুজোর আমার এটাই একটা অফার, যেটা 1,20,000 বলছি, সেটা ইনস্ট্যান্ট দাঁড়িয়ে আমি 5,000 টাকা ডিসকাউন্ট দেবো,
আচ্ছা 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 আচ্ছা, তো বন্ধুরা অবশ্যই লাইক করো, চ্যানেল তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
5,000 টাকা ডিসকাউন্ট দেবো, 1,15,000-তে একদম ফাইনাল।
একদম
যেটা এই মুহূর্তে আমার একটা গাড়ি বেরাচ্ছে, আমি দাদার সাথেই কথা বলাবো।
1,15,000। আচ্ছা, দেখাতে বলবো একটু। আচ্ছা
দাদা একটুখানি পুজো, যেটা 1 বছরের যে ব্যাটারি, 15 মাসের যে ব্যাটারিটা দিচ্ছি, যে ইনস্ট্যান্ট আমি যে 5,000 টাকা যে ডিসকাউন্ট দিচ্ছি, এই মুহূর্তেই আমার এই দাদার কাছে এই গাড়িটা বেরাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাদা এই গাড়িটা নিয়ে এই মাত্র বেরাচ্ছে।
আচ্ছা
দাদা 1,15,000-তে এই গাড়িটা নিয়ে বেরাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দাদা আপনি কি 1,15,000-তেই গাড়িটা পাচ্ছেন? 1,15,000-তে কি এই গাড়িটা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, 1,15,000 আমি গাড়িটা পাচ্ছি।
কোথা থেকে এসছেন আপনি?
আমি কোড়া বাবুপাড়া, মধ্যমগ্রাম, হৃদয়পুর।
সেটা কত দূর? মধ্যমগ্রাম হৃদয়পুর।
হ্যাঁ,
তো এই গাড়ির ফিচার সম্বন্ধে আপনার কি আইডিয়া আছে?
আমার এখন অব্দি আইডিয়া নেই, আমি গাড়িটা চালাবো, চালানোর পরে আমি বুঝতে পারবো গাড়িটা কি আইডিয়া আছে।
তো বন্ধুরা আমরা কিন্তু এই ফিচার সম্বন্ধে জানবো, যেটা হচ্ছে দাদার থেকে।
দাদা অফারে এই গাড়িটা পেল
হ্যাঁ,
আচ্ছা, অফারে।
1,15,000, দাদা দিয়েছে
অফারে পেলাম।
আচ্ছা
হ্যাঁ, দাদা আমাকে অফারে গাড়িটা দিয়েছে, 1,35,000 টাকা দাম আমাকে দাদা 20,000 টাকা ছাড় দিয়েছে।
1,15,000।
আচ্ছা
আমি 1,15,000 টাকা ক্যাশ দিয়েছি, আমাকে গাড়িটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, দাদার কাছে আমার অনেক অনেক রকমের কৃতজ্ঞতা, আমি অনেক জায়গায় ঘুরে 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 দাদার কাছে এসেছি।
আচ্ছা
ঠিক আছে, 1,35,000-এর গাড়ি আমাকে 1,15,000-তে দিয়েছে, 20,000 দাদা আমার মুখ থেকে ছেড়ে দিয়েছে।
এই সামনে দেখে নাও দাদা, যেটা তোমায় বলছিলাম
আচ্ছা,
ঠিক আছে, এটা চার্জার আছে,
ইস্টম্যান চার্জার দিয়ে
হ্যাঁ
এটা মেশিন আছে,
কালার দিয়ে এই যে মডেলের কালার দেখাচ্ছিলাম, এটা স্কাই কালার, আমাদের রেড কালার রয়েছে, ব্লু কালার রয়েছে।
হ্যাঁ,
শোনেন দাদা গাড়িটা চালিয়ে বলবে বলেছে ইনস্ট্যান্ট দাদা যে দামটা পেয়েছে 1,15,000, বিশ্বকর্মা পুজোয় এই অফারটা থাকবে।
একদম। আচ্ছা আচ্ছা,
মানে 5,000 টাকা,
তবে আমরা ফিচার সম্বন্ধে জানবো, মোটর কন্ট্রোলার কি থাকছে, এছাড়া চার্জার কি থাকছে, এগুলো কিন্তু আমাদের বন্ধুদের জানা খুব সহজ।
হাজারের মোটর কন্ট্রোলার, চ্যাসিসের গ্যারান্টি 3 বছর পাবে, অ্যালয় রিম দিয়ে, 24 মাসের ইস্টম্যান চার্জার,
আচ্ছা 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 আচ্ছা, মানে ওয়ারেন্টি থাকছে 24 মাসে, 24 মাস মানে 2 বছর, 2 বছরের ওয়ারেন্টি থাকছে, যেটা হচ্ছে চার্জারে।
24 মাসে একদম।
আচ্ছা, যদি আমরা
কালার বিভিন্ন রকমের দাদা পেয়ে যাবে, স্কাই কালার রয়েছে, এদিকে ব্লু কালার, ওইদিকে রেড কালার, পরপর দেখাতে পারো দাদা, আসো দেখে যাও।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এই এর ব্যাটারিটার যদি একটু জানি, এর ব্যাটারিটা কি আছে?
এর ব্যাটারিটা, এই ব্যাটারিটা উনি যেটা পেয়েছে সেটা হচ্ছে নিউরন 150 অ্যাম্পিয়ার দিয়ে পেয়েছে, 1 বছরের গ্যারান্টি ব্যাটারি, 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 150 অ্যাম্পিয়ার দিয়ে, মানে 150 অ্যাম্পিয়ার দিয়ে 1,20,000-এ, মানে
উনি 1,20,000 না, 5,000 টাকা ডিসকাউন্ট করে উনি 1,15,000-তে পেয়েছে।
1,15,000-তে পেয়েছে। তো বন্ধুরা মানে এটা আচ্ছা আচ্ছা, তাই না?
এটা এই বিশ্বকর্মা পুজো অব্দি অফারটা থাকবে, এরপরে আর থাকবে না আল্লাহ।
আচ্ছা, এরপরে তুমি কি যেন দেখাচ্ছিলে, একটা কি মডেল দেখাচ্ছিলে বলছিলে?
এটা যেরকম দেখছো মডেলে, ফ্লেক্সি মডেল যদি দেখতে যাও ফ্লেক্সি মডেলও আছে, যে যেটা নেবে দাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম। বন্ধুরা আমরা কিন্তু এই সময় তোমরা ফেলেক্স
ম্যানুফ্যাকচারিং এর হিসাবে এই মুহূর্তেই আমাদের একটা গাড়ি রেডি হয়েছে, যার এখনো পর্যন্ত স্টিকারিং করে কমপ্লিট হয়নি। দাদাকে দেখাতে বলবো, কালারের গ্লেজ দেখলে বুঝতে পারবে দাদা, এই কালার কেউ আনতে পারবে না দাদা।
আচ্ছা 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 আচ্ছা
এই কালারটা দেখো, এই কালারটা জুম করে তাহলেই বুঝতে পারবে, এই কালার কেউ আনতে পারবে না দাদা। এই কালার, ওই যে কালারটা ব্লু কালার, কেউ আনতে পারবে না দাদা।
আচ্ছা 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 আচ্ছা, এই মডেলের নাম যদি আমরা জানি, নাম যদি জানি, এই মডেলটার নাম বিশেষ করে
পর পর দাদা, হ্যাঁ, KPT motors PKD 1000,
KPT motors PKD 1000।
PKD 1000
আচ্ছা, আমরা ওখানে দেখে নিলাম 150 অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা হচ্ছে নিউরনের থাকছে, তাই তো?
নিউরন।
তবে এখানে যদি আমরা অন্য কোনো ব্যাটারি নিয়ে নিতে চাই, সেক্ষেত্রেও কি একই দাম থাকছে?
আমার একই রেটেই দেবো এই বিশ্বকর্মা পুজোর অফার।
তবে সেখানে দেখলাম কিন্তু আমরা 150 অ্যাম্পিয়ার, তবে আমরা কি 150 অ্যাম্পিয়ার কি পাবো?
150 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার না, তুমি 135 অ্যাম্পিয়ার 15 মাস ইস্টম্যান পাবে, ইস্টম্যান ব্যাটারি, ইস্টম্যান চার্জার, যার চার্জারের গ্যারান্টি 2 বছর থাকবে।
আচ্ছা আচ্ছা, 2 বছর থাকছে। আচ্ছা, আমাদের এখানে ফেলেক্সিও পাচ্ছি, তাই তো?
ফ্লেক্সিও আছে, এই মডেলটা ফিক্সড আছে, এই কালারই, এই যে এটা ফ্লেক্সি মডেল।
আচ্ছা, ফেলেক্স, আচ্ছা আচ্ছা, রেটটা,
দাদাকে বলবো একটু ফ্লেক্সি মডেলটা নিয়ে দেখাতে।
আচ্ছা
এই কালারের যে ফ্লেক্সি মডেলও পেয়ে যাবে।
আচ্ছা
এখানে হাইড্রোলিক সিস্টেম হয়ে যাবে, হাইড্রোলিক থাকবে এটা, হাইড্রোলিকের টোটাল এটা ফ্লেক্সি সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো হাইড্রোলিকটা ইনকমপ্লিট,
যে ফ্লেক্সি নেবে, যে ফিচারে নেবে, যে ফিক্স পেন্ডেন্টে নেবে, সবই একই দামটাই থাকবে দাদা।
মানে ফ্লেক্সিবলে যে আলাদা তা দাম না।
দাম না না না, দাম একটা একই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা 1 লাখ গাড়ির যেটা আমি তোমাকে অফার বলে দিলাম, চ্যাসিস 3 বছর গ্যারান্টি, 1000-এর মোটর কন্ট্রোলার, 6 মাসের ব্যাটারি এসএফসনিক, 2 বছরের চার্জারের ওয়ারেন্টি ইস্টম্যান দিয়ে 1 লাখের গাড়ি অফারে যেটা আছে 1 লাখ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
যে 1 বছরের ব্যাটারি দিয়ে নেবে, যেটা বর্তমানে যে দাদার কাছে তুমি শুনে নিলে যে 1,30,000-35 দাম, আমি এখানে 1,15,000 পেয়েছি।
আচ্ছা, একদম, আচ্ছা
যেটা 1,20,000 দাদাকে বলেছিলাম, আমি ইনস্ট্যান্ট দাদাকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,15,000-তে বেরালো।
আচ্ছা। তো বন্ধুরা একদম,
এই ফার্স্ট 1,15,000-তে বেরালো। এই অফারটা দাদা আমি বিশ্বকর্মা পুজো অবধি রাখবো।
মানে এক সপ্তাহ আমি কোথাও না কোথাও ভাবছিলাম, কিন্তু বিশ্বকর্মা পুজো অবধি কিন্তু থাক।
আচ্ছা, আরেকটা জিনিস আমি দাদার আরেকটা চ্যানেলে দেখে আমি দাদাকে বলে দিই, তোমার চ্যানেল দাদা যদি দেখে কেউ এসে বলে যে আমি এসছি, যেটা আমি 1,15,000 বলছিলাম, তোমার চ্যানেল দেখে যদি কেউ এসে বলে, ওটা 1000-এর জায়গায় আমি 1200 মোটর কন্ট্রোলার করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এত সুন্দর অফার তোমরা পেয়ে গেছো। তো তোমাদেরকে বলবো অবশ্যই যেটা হচ্ছে,
তাহলে গাড়িটায় তাহলে কে সে কি পাবে? চ্যাসিস 3 বছর গ্যারান্টি, চার্জার 2 বছর গ্যারান্টি, ব্যাটারি 15 মাসের দিয়ে 1200 মোটর কন্ট্রোলার দিয়ে পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কেবলমাত্র বন্ধুরা আমার চ্যানেল দেখে তোমরা আসলে পরে সেখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কি 1200 মোটর 1200 কন্ট্রোলার।
অ্যামাউন্টটাও তো ডিসকাউন্ট পাচ্ছে 5,000, প্লাস আমি ওটা 1200 মোটর কন্ট্রোলার করে দেবো।
আচ্ছা, তার সাথে 1200 মোটর কন্ট্রোলার। তো বন্ধুরা দেরি কিসের? তবে হ্যাঁ, তোমাদের কিন্তু প্রথমেই বলে রাখলাম, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমাকে কিন্তু ভেরিফাই করে নিতে হবে। যখন তুমি গাড়ি কিনবে আমি থাকবো না, তো অবশ্যই তোমার দায়িত্ব থাকবে প্রত্যেকটি প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তুমি ভেরিফাই করে নাও।
রফিক ভাই
তো যেটা আমরা আরো কিছু জানবার বিষয় থাকবে, যেটা হচ্ছে যারা এখন এই সময় বিশেষ করে ভাবছে যে লোডার কিনবে, সেটা কি তোমার কাছে এলে পরে সে লোডার কি পাবে?
একদম দাদা অ্যাভেলেবেল।
আচ্ছা, আমরা আমাদের লোডারের নিয়ে একটা ইয়ে আছে, যেটা হচ্ছে ইনকোয়ারি আছে, যেটা কোথাও 1 টন বা কোথাও 1.5 টন বা কোথাও 2 টন। আচ্ছা, এর দামগুলো কি থাকছে, এছাড়া ব্যাটারি কি থাকছে, মোটর কি থাকছে, কন্ট্রোলার কি থাকছে, বিস্তারিত তুমি যদি বলো।
1 টনের লোডার দিয়ে যদি কেউ নিতে চায় আরামসে হয়ে যাবে।
আচ্ছা
এখানে দেখে নিতে পারো, আমার কাছে লোডার রেডি রয়েছে 1 টনের লোডার।
আচ্ছা, ওইটা, আচ্ছা,
আমার 1 টনের যে লোডারের যে গাড়িটা আছে আমার রেডি রয়েছে, এটা লম্বায় 6, চওড়ায় 4,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
412 টায়ার দিয়ে রয়েছে, বুলেট রিম উইথ গিয়ার।
আচ্ছা আচ্ছা, উইথ গিয়ার আছে। আচ্ছা আচ্ছা,
এক টনের গাড়িতে আপনি উইথ গিয়ারে পেয়ে যাবেন।
হ্যাঁ, যেটা থাকছে এই গিয়ার থাকছে, তাই তো?
প্লাস এতে উইথ গিয়ার, এটাতে 5টা ব্যাটারি রয়েছে, 135 অ্যাম্পিয়ার ইস্টম্যান, 15 মাস,
আচ্ছা আচ্ছা, মানে এটার 135 অ্যাম্পিয়ার 5 ব্যাটারি, মানে 60 ভোল্টের কোথাও না কোথাও ব্যাটারি দেখতে পাচ্ছি আমরা।
60 ভোল্টের, একদম 60 ভোল্টের ইস্টম্যান চার্জার দেবো, তারও গ্যারান্টি 2 বছর, ব্যাটারি 15 মাসের।
2 বছর থাকছে। আচ্ছা, যদি আমি দামের কথাটা যদি কোথাও বলি যে দামটা কি থাকছে?
এইটার দাম দাদা আমি এখানে 1,45,000।
1,45,000-এ। যদি আমার চ্যানেল থেকে আসে তাহলে সেক্ষেত্রে কি 2-3 হাজার কি ডিসকাউন্ট করা যায়? সেটা সেটা
3,000 তো দাদা এক টনের উইথ গিয়ার 5টা ব্যাটারি দিয়ে, ঠিক আছে চলো ডান।
সেটা হ্যাঁ হ্যাঁ, ডান ডান। চলো তো বন্ধুরা, 1 টনের গাড়ি,
তাকে এসে দেখাতে হবে যে তোমার চ্যানেল থেকে দেখে এসছে, সে আমায় বলছে, তাহলে আমি ইনস্ট্যান্ট করে দেবো।
আচ্ছা একদম। তো বন্ধুরা হ্যাঁ একদম।
এটা তোমার রিকোয়েস্ট বলে তুমি করলে বলে করে দেবো।
তো বন্ধুরা যারা ভাবছিলে 1 টনের লোডার নেবে, তো তোমরা এখন পেয়ে যাচ্ছ এটা 45,000-এ, সেটা কিন্তু 42,000-এ কিন্তু তোমরা গাড়ি এখন এই মুহূর্তে পেয়ে যাবে। তো অবশ্যই 2 টনের গাড়ি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তার দাম কি থাকছে?
2 টনের দাদা নিতে গেলে আমাকে সেটা স্পেসিফিকেশনে বসতে হবে, কি আসে না আসতে,
আচ্ছা, তাও মোটামুটি কত? 1,55,000, 1,60,000, 1,65,000, 1,65,000 60-এর মধ্যে চলে আসবে।
এর মধ্যেই এসে যাবে দাদা, আরামসে এসে যাবে দাদা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না। রাজাদাকে বলবো অসংখ্য ধন্যবাদ বিশেষ করে আমাকে ডাকার জন্য। তবে আজকে তোমাদেরকে বলবো বিশেষ করে বাজারে যে সমস্ত গাড়ি চলছে সমস্ত গাড়ি কিন্তু তোমাদেরকে বলবো দাম মোটামুটি 1,15,000 থেকেই কিন্তু স্টার্ট হচ্ছে। তবে 1 লাখে তোমরা গাড়ি কিন্তু এখানে এলে পেয়ে যাবে। তবে অবশ্যই চলে আসতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে রাজাদার সাথে যোগাযোগ করে বাকি বিস্তারিত জানতে হলে অবশ্যই কিন্তু ফোন তোমাকে করতে হবে। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে।